সকালবেলায় লম্বা লাইন ভাতেঘড়ি এলাকা। ভাতেঘড়ি এলাকা দুটি বুথ এখানে রয়েছে, 60 এবং 57, 60 এবং 57। আর এই দুটি বুথে কিন্তু সকাল থেকেই লম্বা লাইন দেখতে পাচ্ছেন। এখানে বহু মানুষজন এখন থেকে প্রায় ঘড়ি কাটা 8টা বাজে, আর পঞ্চম দফায় ভোট দিতে কিন্তু মানুষজনের উপস্থিতি বেশ চোখে পড়ার মতো। আপনাদেরকে দেখাচ্ছে এই মুহূর্তে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত ভাতেঘড়ি এলাকা। সেই ভাতেঘড়ি এলাকার দৃশ্যপট দেখুন। সেন্ট্রাল ফোর্স যেমন রয়েছে, এখানে রয়েছেন নিরাপত্তা আধিকারিকরা কিন্তু সকাল থেকেই টহলদারি শুরু করে দিয়েছেন এবং গ্রামবাসীরা দেখতে পাচ্ছেন ভোটের লম্বা লাইনে সকাল থেকে দাঁড়িয়ে পড়েছেন। আর এভাবেই তারা ভোট দেবেন আজকে এবং ভোট দেওয়ার জন্যই এখানে লাইন দেওয়া। এইভাবে সকালবেলা যে এত লাইন পড়বে এটা কিন্তু দৃশ্যপট অনেক জায়গায় মেলেনি। অর্থাৎ সকাল সকাল গরমের সময় যে কারণে সকাল সকাল ভোট দিতে এসে পড়েছেন বহু মানুষজন। আর এই দৃশ্যপট রয়েছে এখন ভাতেঘড়ি এলাকায়। দুটো লাইন করা হয়েছে, একদিকে পুরুষ এবং একদিকে মহিলা, এবং দুদিক দিয়েই কিন্তু ভোটদান চলছে। আর <clears throat> যেহেতু এটা 60 নম্বর বুথ, এখানে কিন্তু ভোটের সংখ্যাও বেশি, যে কারণে দেখতে পাচ্ছেন সেন্ট্রাল ফোর্স যেমন রয়েছে, সে সঙ্গে রয়েছে পুলিশের যে সমস্ত নির্বাচন কমিশন নিয়ম, সেই নিয়ম মেনেই কিন্তু এখানে ভোটদান চলছে। আর আপনাদেরকে আরও একটা বিষয় বলবো, এই ভোটদান কিন্তু এটা অবশ্যই একটা ভালো দিক যে সকাল সকাল মানুষজন এসেছেন ভোট দিতে এবং লম্বা লাইনও তারা পড়ে গেছে। ফলে একটা বিষয় ঠিক যে মানুষজনের মধ্যে কিন্তু ভোট দেওয়ার আগ্রহটা বাড়ছে। আরও একটা দিক আছে, সেখানে একটা দেখুন, ওটাও একটা বুথ। দুটো বুথেই কিন্তু সকাল থেকে মানুষজনের লম্বা ভিড়। এই মুহূর্তে রয়েছে আমি উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত ভাতেঘড়ি এলাকা। আর গরম আছে আজকে, নিশ্চয়ই গরমও থাকবে, সেই মতন সকাল সকাল ভোট দিতে চলে এসেছেন মানুষজন। আর এইভাবে লম্বা লাইন, দুদিকে দুটো লাইন করা হয়েছে, একদিকে পুরুষ একদিকে মহিলা। আর এইভাবেই কিন্তু ভোটদান চলছে এই এলাকাতে, ভাতেঘড়ি এলাকা। এখানে সেন্ট্রাল ফোর্স যেমন রয়েছেন, জার্নালিস্ট তো দেখতে পাচ্ছেন এরা কিন্তু আসছেন এবং নিরাপত্তা রক্ষীদের যে সমস্ত নিয়ম, সেই সমস্ত নিয়ম কিন্তু রয়েছে। রিপোর্টার তো অবশ্যই কার্ডটা কিন্তু আজ জরুরি। আর যে বিষয়টা আপনাদেরকে বলছিলাম, এই মুহূর্তে আমি রয়েছি ভাতেঘড়ি 51 নম্বর বুথ, 57 নম্বর বুথ। সে 57 নম্বর বুথে ভোটদান চলছে সকালবেলা 8টা বাজে। এই সময় দেখতে পাচ্ছেন মানুষজনের কিন্তু লম্বা ভিড়। অর্থাৎ এই দৃশ্যটা কিন্তু ভালো দৃশ্য যে সকাল সকাল ভোট দিন, যেটা বলা হচ্ছিল যে বেলার দিকে গরম থাকবে, সে কারণে কিন্তু সকাল সকাল একটা লম্বা লাইন রয়ে গেছে এখানে। এবং নিরাপত্তা কি যেটা বলা ছিল যে সেন্ট্রাল ফোর্স থাকবে, সেন্ট্রাল ফোর্স কিন্তু রয়েছে। এবারে কিন্তু উল্লেখযোগ্যভাবে কুইক রেসপন্স টিম কিন্তু এবারেও বেশ অনেকটাই রাখা হয়েছে হাওড়া জেলার গ্রামীণ এবং সদরের ক্ষেত্রে। সেই মতন এখানে কিন্তু সেন্ট্রাল ফোর্স যেটা বলে সেন্ট্রাল ফোর্স দিয়ে যে ভোটের কথা বলা ছিল সেরকম কিন্তু এখানে সমস্তটাই লক্ষ্য হচ্ছে। দেখুন, এই হচ্ছে ভাতেঘড়ি এলাকা, ভাতেঘড়ি 57 নম্বর বুথ। যদি ভোট দিয়েছেন? আঙুলে এ কই কালি কই? বাহ, আঙুলে কালিও রয়েছে, ভোটও দিয়েছে। বাহ, ঠিক আছে, অসুবিধা নেই তো কিছু? তো এইভাবে কিন্তু ভোটের লাইনে সকলেই দাঁড়িয়ে রয়েছে। দেখুন, মহিলাদের লাইন এইদিকে রয়েছে, তার পাশাপাশি সেন্ট্রাল ফোর্স রয়েছে, আর এদিকে পুলিশ, সমস্তটা কিন্তু একদম নিরাপত্তার চাদরে রাখা হয়েছে যাতে করে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না করে, সেই দৃশ্যটা সেটাই কিন্তু রাখা হচ্ছে। তো এখানে দুটো বুথ, এখানে হচ্ছে 57 আর এইদিকে একটা বুথ আছে 60, অর্থাৎ দুটো মিলিয়ে কিন্তু এখানে ভোট চলছে দুদিকে, অর্থাৎ দুটো পাড়া দুটো গ্রাম, সমস্তটাই কিন্তু নিরাপত্তার চাদরে রাখা হয়েছে। এবং যেটা নির্বাচন কমিশন থেকে বারবার বলা হয়েছিল যে সেন্ট্রাল ফোর্স কিন্তু থাকবে, উল্লেখযোগ্যভাবে সেন্ট্রাল ফোর্স রয়েছে, 4 জন করে রয়েছে প্রতিটা বুথে, এমনটাই জানা যাচ্ছে এবং দেখানো হচ্ছে আপনাদেরকে। আমতা নিউজ 7 সরাসরি দৃশ্যপট দেখাচ্ছি। আর সেই সঙ্গে আপনাদেরকে জানাই, এই ভোটে এবারে ভোটে যেটা অবশ্যই দৃশ্যায়িত হচ্ছে, সকাল সকাল ভোটদানের কিন্তু একটা ট্রেন্ডিং দেখা যাচ্ছে। আমি বেশ কয়েকটা বুথে ঘুরলাম, তার মধ্যে এই বুথে কিন্তু বেশ ভিড়টা ভালো রয়েছে, অর্থাৎ সকাল সকাল মানুষজন এসেছেন, ভোট দিচ্ছে। সেন্ট্রাল বাহিনীর ফোর্স রয়েছে, তারা হাতে পাখা নিয়ে এখন থেকে দাঁড়িয়ে রয়েছে। আর এখন বেশ 8টা 20 উপরে বাজতে চললো, এখনও তাপমাত্রা বেশ বেশি। ফলে একটা বিষয় তো স্পষ্ট যে এখানে কিন্তু ভোটদানের একটা ভিড় দেখা যাচ্ছে বা ট্রেন্ডিং যেটা বলা চলে, সকালের দিকে ভোটদান, তাড়াতাড়ি ভোট দিন, যেটা নির্বাচন কমিশন থেকে বারবার বলছিল, সেই মতন সেই রকমই কিন্তু এই দৃশ্যপট এখানে লক্ষ্য করা যাচ্ছে ভাতেঘড়ি এলাকায়। আমি রয়েছি উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত ভাতেঘড়ি এলাকায়। এখানে দুটো বুথ 60 এবং 57, এই দুটো বুথে কিন্তু নিরাপত্তারক্ষীর দ্বারাই ভোট পরিচালিত হচ্ছে। দেখুন, সেন্ট্রাল ফোর্স রয়েছে এখানে, একদম কড়াকড়ি ব্যাপার, পরিচয়পত্র দেখা হচ্ছে সাংবাদিক। বলে একটা বিষয় স্পষ্ট যে সমস্ত নিয়ম নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিন্তু মানা হচ্ছে। দেখতে থাকুন আমতা নিউজ 7, আর আমি রয়েছি কল্যাণ অধিকারী। তো ভোট আজ পঞ্চম দফার ভোট, আর এই পঞ্চম দফা ভোটে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত ভাতেঘড়িতে রয়েছে। এরপর আমি আপনাদেরকে নিয়ে যাব দ্বীপাঞ্চল এলাকায়, সেখানেও ভোট দেওয়ার কী পরিস্থিতি এবং কীরকম ভোট হচ্ছে সবটাই কিন্তু আপনাদেরকে দেখাবো আজ আমতারা নিউজ 7। দেখতে থাকুন দিনভর আমতারা নিউজ 7।